আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে।
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে।
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে।
মায়ের নামে শপথ নিয়ে,
মায়ের নামে শপথ নিয়ে
চলবো মোরা বুক ফুলিয়ে।
চলবো মোরা বুক ফুলিয়ে।
মায়ের নামে শপথ নিয়ে,
মায়ের নামে শপথ নিয়ে
চলবো মোরা বুক ফুলিয়ে।
চলবো মোরা বুক ফুলিয়ে।
ভাইয়ে ভাইয়ে মিল যদি হয়,
ভাইয়ে ভাইয়ে মিল যদি হয়,
ভয় কিরে চিতে।
ভয় কিরে চিতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে।
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে।
উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে।
আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে।
রাঙা সুতোর মিলন গানে,
রাঙা।
We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা, বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not alone. We are not alone. We are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজ আর। আহা, বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not afraid. We are not afraid. We are not afraid Today. Oh, deep in my heart, I do you. We shall overcome someday. আমরা নই ভীতু, আমরা নই ভীতু, আমরা নই ভীতু আজ আর। আহা, বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
কাহারে পরাব রাখি যৌবনের রাখি পূর্ণিমায়? হে মোর ভাগ্যের দেব, লগ্ন যেন বহে নাহি যায়।
আজকে দেখলাম তোমরা সবাই গাছের গায়ে রাখি মারলে কেন?
মেঘ।
আমরা প্রত্যেক বছর আমাদের দাদা ভাইদের হাতে রাখি বাঁধি, কিন্তু এবছর আমরা গাছেদের গায়ে রাখি বাঁধলাম, কারণ গাছ হলো আমাদের প্রকৃত বন্ধু। গাছ না থাকলে আমরাও বাঁচবো না। গাছ আমাদের অক্সিজেন, ফল মূল সবই দেয়। তাই আমরা আজকে গাছেদের হাতে রাখি বাঁধলাম।
আজকে দেখলাম আপনি এই স্কুলে এসে একটা অভিনব উদ্যোগ নিলেন কেন?
উদ্যোগটা অভিনব কিনা বলতে পারবো না, কিন্তু মানবিক চেতনার কারণে আমার মনে হলো যে আজকের দিনটা আমাদের পক্ষে অত্যন্ত পবিত্র একদিন। রাখি বন্ধন উৎসব, আমরা জানি মৈত্রী উৎসব অর্থাৎ সম্প্রীতির উৎসব, একে অপরের মধ্যে রাখি বেঁধে আমরা এই উৎসব পালন করি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের সময় আমাদের একসূত্রে গঠিত করার জন্য এই উদ্যোগ গ্রহণ করেছিলেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা একটা অভিনব উদ্যোগ এই কারণে গ্রহণ করলাম। এই বড়িয়া গুমগড় এসএসকে স্কুল, যে বিদ্যালয় আমাদের গ্রামের একমাত্র শিক্ষার প্রাণকেন্দ্র, সেই বিদ্যালয় সংলগ্ন স্থানে দাঁড়িয়ে আজকের আমরা চারিদিকে প্রায় 75টির মতো ঝাউ এবং দেবদারু চারা লাগিয়েছি এবং সেই চারা লাগানোর পাশাপাশি আজকের রাখি বন্ধনের দিনে আমরা প্রত্যেকটি গাছের গায়ে রাখি বেঁধেছি। এর একটা উদ্দেশ্য হলো, আমরা যদি মৈত্রী স্থাপন করতে হয়, কারোর সাথে মিত্রতা স্থাপন করতে হয়, তাহলে সেটা অবশ্যই গাছ হওয়া উচিত। কারণ গাছ না থাকলে আমাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যদি তাকাই, আমাদের বেঁচে থাকার সমগ্র রসদ যোগায় বৃক্ষ। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমরা বৃক্ষরোপণ করলাম এবং তার পাশাপাশি প্রত্যেকটা বৃক্ষের গায়ে আমরা রাখি বন্ধন করলাম। রাখি বন্ধন করার পরে আমরা এবার আমাদের যে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী, এরা সব আমার সন্তান তুল্য, এই গ্রামেরই সব সন্তান, তারা একে অপরের হাতে রাখি বাঁধবে এবং তারপরে মিষ্টিমুখ হবে। আমরা একটু সামান্য মিষ্টি রেখেছি এই আমাদের ছেলে মেয়েদের জন্য, সেটাও হবে। তাই আমরা সবাই মিলে বলবো, গাছ লাগাও, গাছ লাগাও, একটি গাছ, একটি গাছ, একটি গাছ। নমস্কার, বাপ্পাদিত্য হাউলি, সদস্য, চুনাখালী গ্রাম পঞ্চায়েত।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর মনে কবু দেব না তো দুঃখ, হাসাবে তোমার সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মা।
রাখি বাঁধ গো।